Ladies and gentlemen, welcome to the channel. Please subscribe with notifications on.
দুইশো টাকার শাড়ি।
দুইশো টাকার শাড়ি পরে বিশ হাজার টাকার মেকআপ মেরে যেন বিশ্ব সুন্দরী বনে গেলেন সুনায়রা। গবেষণায় উঠে এসেছে শুধু সুনায়রা কেন, আমার বাসার কাজের বুয়াকেও যদি বিশ বছর আগের পুরনো শাড়ি পরিয়ে বিশ হাজার টাকার মেকআপ মেরে সুন্দর করে ফটোশুট করে ছবি তোলা হয়, তাহলে তাকেও লালবাজারের গলির মোড়ের সেই বাকের আলীর আদরের মেয়ে গুলবাহারের মতো লাগবে। তাছাড়া শুধু মেকআপ নয়, মেকআপের পাশাপাশি রয়েছে লাইটিং এবং দক্ষ ক্যামেরা, যে ক্যামেরার কারিশমায় করিম কাকুর মেয়েকেও লাগবে কারিশমা কাপুর। তবে সত্যি বলতে যার চেহারা সুন্দর তার রান্নাও সুন্দর, অর্থাৎ যার চেহারা সুন্দর তাকে দুইশো টাকার শাড়ি কিংবা দুইশো কোটি টাকার শাড়ি দিন, তাকে সুন্দর লাগবেই। তাই তো যে সকল আপুরা সুনায়রার দুইশো টাকার শাড়ি পরা দেখে ইমপ্রেস হয়ে আপনারা নিজেরাও দুইশো টাকার শাড়ি পরে ছবি তোলা ট্রাই করছেন, তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, দয়া করে এই ভুল করবেন না। তাহলে এখন যে কয়টা ছেলে আপনাকে পাত্তা দিচ্ছে তখন তারাও আপনাকে পাত্তা দিবে না। এ নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার গুলবাহারের বাপ বাকের আলীর রিপোর্টে। সুনায়রার দুইশো টাকার শাড়ি পরা দেখে ইমপ্রেস হয়েছেন ভালো কথা, কিন্তু বোন ভুলেও সুনায়রার মতো দুইশো টাকার শাড়ি পরে ছবি তোলা ট্রাই করো না। আর যদি ছবি তুলেও থাকো তাহলে সেই ছবি ভুলেও ফেসবুকে আপলোড করো না, কারণ সুনায়রা দুইশো টাকার শাড়ি কেন, যদি লুঙ্গি টানাও পরে তাহলেও তাকে সুন্দর লাগবে। কেননা সে দুইশো টাকার শাড়ি পরলে সেই দুইশো টাকার শাড়ির সাথে বিশ হাজার টাকার মেকআপ করে রাখে, যা তার সৌন্দর্যকে নিয়ে যায় আরও উপরের লেভেলে। সুনায়রার এই ভিডিও দেখার পর আমি চিন্তা করেছি পরবর্তী সময় আমি আমার বুয়াকে দুইশো টাকার শাড়ি পরিয়ে বিউটি পার্লার থেকে মেকআপ করার লোক ভাড়া করে এনে তারপর আমার সে বুয়াকে মেকআপ করে সুনায়রার এই রেকর্ড ভেঙে দিব। এদিকে সুনায়রার এই দুইশো টাকার শাড়ি পরা দেখে অনেক মেয়ে ইমপ্রেস হয়ে গেছে। কেউ কেউ তো ইমপ্রেস হয়ে তার মতো করে দুইশো টাকার শাড়ি পরে ছবিও তুলেছে। সুনায়রার মতো দুইশো টাকার শাড়ি পরে নর্মাল ক্যামেরার ছবি তুলে সেই ছবি ফেসবুকে আপলোড করে দিয়েছে। কিন্তু যারা যারা ছবি আপলোড করেছে সবারই ব্রেকআপ হয়ে গেছে। এছাড়াও এতদিন যেসব ছেলে তাদেরকে পাত্তা দিত এখন নাকি তারা ফিরেও তাকাচ্ছে না। তাই যেসব আপুরা সুনায়রার এই দুইশো টাকার শাড়ি পরা দেখে ইমপ্রেস হয়ে তার মতো ছবি তোলার ইচ্ছে প্রকাশ করেছেন, তাদেরকে আবারও বলছি, দয়া করে এই ভুল করবেন না। দেখো বোন, সুনায়রার এমনিতেই চেহারা সুন্দর, আর যার চেহারা সুন্দর তাকে যে কোনো অবস্থাতেই সুন্দর লাগবে। অথচ বোন, তুমি এখন পর্যন্ত তোমার নিজের চামড়ার কালারই সিলেক্ট করতে পারোনি। কখনো মনে হচ্ছে তোমার শরীরের চামড়ার কালার কালো, আবার কখনো মনে হচ্ছে শ্যামলা, আবার কখনো মনে হচ্ছে সাদা, আবার কখনো মনে হচ্ছে হলুদ। সেই তুমি এসেছো দুইশো টাকা শাড়ি পরে মেকআপ না করে ফেসবুকে ছবি আপলোড দিতে। শেষবারের মতো আবারও বলে যাই, এই ভুল জীবনেও করবা না। রিপোর্টার গুলবাহারের বাপ বাকর আলী ফ্রম নিউজ ভাইয়া।